আচ্ছা, আপনার জীবনে কখনো বসন্ত এসে উকি মেরেছে? হ্যাঁ, এটা ঠিক যে সেই বসন্ত আমাদের বেশিরভাগ মানুষের জীবনে বেশি দিন ক্ষণস্থায়ী থাকে না। একেবারেই যে থাকে না তা বলছি না, কারোর কারোর জীবনে বসন্ত থেকে যায় চিরস্থায়ী তার সঙ্গে। তবে যাদের জীবনে বসন্ত এসে যখন চলে যায়, তখন তারা কেমন যেন মুষড়ে পড়ে। যেমনভাবে গোটা বসন্তে গাছের পাতাগুলো মুষড়ে যায়, ঠিক তেমনই। সেই রকম একটা শেষ বসন্তের গল্প নিয়ে হাজির হয়েছি আজকে আমরা। আজকে আমরা শুনতে চলেছি Paromita Majumdar এর কলমে sesh bosonto. গল্প পাঠে পারমিতা ও আমি শুভদীপ। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প sesh bosonto.
ম্যাম, একের পর এক বেস্ট সেলিং বই, এবারের বেস্ট লেখক, আপনার এই জার্নি সম্পর্কে যদি কিছু বলতেন।
প্রশ্ন করে উঠল একজন অল্পবয়সী জার্নালিস্ট। ম্যাম, আপনার জীবনের প্রতিটা গল্পই প্রেমভিত্তিক গল্প। আচ্ছা, এই গল্পের পেছনে অনুপ্রেরণা কি? অপর দিক থেকে বলে উঠল আরেকজন। এই বেলায় একটু বিষয়টা সম্পর্কে শ্রোতাদের বুঝিয়ে দিই। শহরের একটি নামকরা অডিটোরিয়ামে সাক্ষাৎকার চলছে এই বছরের বেস্ট রাইটার অ্যাওয়ার্ডপ্রাপ্ত লেখিকা মেঘা বসুর। মেঘা বসু এই শহরের একজন নামকরা লেখিকা, তার সাথে তিনি একজন সরকারি কর্মচারীও। আড়ম্বরহীন জীবনে বরাবরই প্রচার আলো আড়ালে থাকা লেখিকা বিশেষ কোনো সাক্ষাৎকার দেন না। তবে এইবারের সাক্ষাৎকারটা দিতেই হতো তাকে। হয়তো এবার সময় এসেছে। স্মিত হেসে এবার মুখ তুলল সামনের চেয়ারে বসে থাকা বছর 30-এর মহিলাটি। মৃদু হেসে এবার তিনি হাত জোড় করে নমস্কার করে বলে উঠলেন।
ধন্যবাদ আপনাদের সকলকে আমার পাশে থাকার জন্য আর আমার কাজকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আমি ছোট থেকেই লেখালেখি করতাম, তবে বেস্ট সেলিং হওয়ার মতো ক্ষমতা আমার কলমে ছিল না কোনো দিনই। কারণ লেখক হওয়ার জন্য দরকার যে বিশেষ পর্যবেক্ষণ ক্ষমতা, তা আমার মধ্যে ছিল না। কারণ আমি জীবনকে সবসময় সোজাভাবেই দেখে এসেছি। তবে বিশেষ একজনের অনুপ্রেরণা আর আমার জীবনের বিশেষ কিছু চোট আমার এই দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। আসলে কি বলুন তো, সঠিক গুরুর আশ্রয়ে যেভাবে ছাত্র গুণবান হয়ে ওঠে, ঠিক সেভাবেই সঠিক মানুষ জীবনে থাকলে মানুষের জীবন অনেক সুন্দর আর মসৃণ হয়ে ওঠে। সেই ক্ষেত্রে আমার লেখালেখির অনুপ্রেরণা আমার ভালোবাসা।
ম্যাম, আপনার জীবনের এই প্রেমের গল্পটা যদি একটু বলতেন।
স্মিত হেসে লেখিকা বললেন।
বলতে আমি নিশ্চয়ই পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
আমার শর্ত এই যে আমার গল্প যতক্ষণ অবধি না শেষ হবে ততক্ষণ অবধি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। গল্প শেষ হওয়ার পরে আপনারা যত ইচ্ছে প্রশ্ন করতে পারেন।
লেখিকার কথায় সায় দিয়ে সবাই চুপ করে বসে রইল উন্মুখ হয়ে। লেখিকা শুরু করলেন।
shantiniketon এর কোপাই নদীর পাড়, বসন্ত উৎসবের দিন। একটা মেয়ে বসে আছে, পরনে শাড়ি, হালকা জুয়েলারি, হাতে রিস্ট ওয়াচ, চোখে কাজল। মেয়েটি অনেকক্ষণ ধরে নদীর স্রোতের দিকে তাকিয়ে বসে আছে, ভাবছে অনেক কিছু। তাহলে কি সে ভুলে গেল আজকের দিনটার কথা? সে তো ছেলেটাকে বলেছিল যে এরকমই একটা দিনে এই নদীর তটে দাঁড়িয়ে তারা নিজেদের ভালোবাসার কথা একে অপরকে বলবে, তথাকথিত নিয়ম মেনে প্রপোজাল দেবে। কিন্তু সে যে এলো না এখনো। একটা ছোট্ট দীর্ঘশ্বাস মেয়েটার বুকের থেকে বেরিয়ে এলো। মনে হলো তার সেই সহজ সরল ভালোবাসার মানুষটা আজ অনেক বেশি ব্যস্ত। হ্যাঁ, ভালোবাসার মানুষ মুখে কিছু নাই বলুক, মুখের কথাই কি সব? নীরব প্রতিশ্রুতি কি কিছুই নেই? পুরনো স্মৃতিচারণ করতে মেয়েটা ব্যস্ত। কখন যেন চোখের জলটা চিবুক গড়িয়ে শুকিয়ে গেছে, খেয়াল হয়নি। হঠাৎ একটা হাতের স্পর্শে চমকে উঠল সে। এই স্পর্শ সে চেনে, এই হাতের স্পর্শ যে তার চিরচেনা, কিন্তু অভিমানের ঘনঘটায় মনের আনন্দকে মনের মাঝে চেপে রেখে সে মুখ ঘুরিয়ে রাখল।
কিরে, তাকাবি না আমার দিকে?
মেয়েটা ধীরে ধীরে চোখটা তুলল আর সামনের দিকে তাকিয়ে তার হৃদস্পন্দন যেন গতি বাড়িয়ে দিল। তার সামনে দাঁড়িয়ে আছে সেই ছেলেটা, যার জন্য সে এক জন্ম কেন, পরবর্তী সব জন্মে অপেক্ষা করতে রাজি আছে। ছেলেটার পরনে একটা সাদা পাঞ্জাবি আর জিন্স, হাতে একটা ঘড়ি যেটা মেয়েটাই তাকে গিফট করেছিল। চুলগুলো অবিন্যস্ত, মুখে চাপ দাড়ি, চোখে চশমা আর ঠোঁটে সেই মন মাতানো হাসি। না চাইতেও মেয়েটার চোখ নামাতে পারল না। মনে মনে বলল, সময় যেন থেমে যায় এখানে, এভাবেই যেন দেখতে পারি তার প্রাণের মানুষটিকে।
এইভাবে তাকালে কিন্তু আমার গার্লফ্রেন্ড রাগ করবে।
হঠাৎ করে সম্বিত ফিরে পেয়ে লজ্জায় চোখ নামিয়ে নিল মেয়েটা। কিন্তু কিন্তু আমার গার্লফ্রেন্ড শব্দটা ওর কানে গিয়ে মনের মাঝে জাঁকিয়ে বসল। ওর প্রেমিকা? তাহলে কি? না না, সেটা হবে না। ও চেনে ওকে সেই ছোট থেকে। ছেলেটা অপরাধীর মতো মুখ করে বলল,
আসলে একটা কথা তোকে অনেকদিন আগেই বলতাম, কিন্তু
তাহলে কি ওর মনের মিথ্যে আশঙ্কাটাই ঠিক? এতদিন যোগাযোগ খুব কম পরিমাণে হলেও এই ভেবেই মেয়েটা ছিল হয়তো সে ব্যস্ত, কিন্তু এখন সে বুঝছে সে যে তার ঘর বানানোর খেলায় মত্ত ছিল। হঠাৎ মেয়েটার চোখে জল চলে এলো। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে সে বলল, গার্লফ্রেন্ড পেলি তাহলে? সত্যিই খুব আনন্দ পেলাম। তাহলে দেখা, তাকে আমিও দেখি। কিছু না বলেই ছেলেটা মেয়েটার হাত ধরে চলে এলো একটা ফাঁকা জায়গায়। মেয়েটা কিছু জিজ্ঞেস করার আগেই লাল আবিরে রাঙিয়ে দিল তার গাল। মেয়েটা কিছু বলতে যাবে এমন সময় দেখল যে ছেলেটা তার সামনে হাঁটু মুড়ে বসে আছে, হাতে একটা আংটি। ওকে বলতে না দিয়েই ছেলেটা বলে উঠল,
কি করে ভাবলি তুই তোকে ছাড়া অন্য কাউকে নিজের মনে জায়গা দেব? জানি আমি ঠিক করে কথা বলতে পারি না, যোগাযোগ বড্ড ক্ষীণ আমাদের, কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের না বলা প্রতিশ্রুতি, সেগুলো হয়তো কোনোদিন বলিনি তোকে ঠিক কতটা ভালোবাসি তোকে, হয়তো বলতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, জীবনের প্রতিটা মুহূর্ত আমি তোর সাথেই কাটাতে চাই। Will you marry me Srija?
বাচ্চা শিশু হঠাৎ কোনো ধাক্কা সহ্য করতে না পেরে যেভাবে ডুকরে কেঁদে ওঠে, ঠিক সেভাবে মেয়েটা কেঁদে উঠল, ঝাঁপিয়ে পড়ল তার ভালোবাসার মানুষটার বুকে, চোখের জলে ভিজিয়ে দিল তাকে। ছেলেটার ওষ্ঠ যখন মেয়েটার কপাল স্পর্শ করল, তখন মেয়েটা একটু চুপ করল। যত্নের সাথে মেয়েটার চোখ মুছে দিয়ে হেসে বলে উঠল ছেলেটা,
কী রে, বিয়ে করবি না আমাকে?
মেয়েটা জিজ্ঞেসে চোখে তাকাতেই ছেলেটা হেসে বলে উঠল,
চিন্তা করিস না, মা বাবা কাকু আর কাকিমার কাছে গেছেন, আর ওনাদের কথাও হয়ে গেছে। ওনাদের কাছ থেকে সবুজ বাতি পেয়েই আমি তোর কাছে এসেছি। আমি জানি তোর কাছে কাকু আর কাকিমা সবার আগে।
আবারও জলে ভরে উঠল মেয়েটার চোখ। কি করে বোঝে এত এই ছেলেটা তাকে, কি করে পারে?
মনের কথা বুঝে নিয়ে ছেলেটা হেসে বলে উঠল,
কারণ আমি যে তোর রিত, শুধুই তোর। তোকে না বুঝলে আর কাকে বুঝবো বলতো? আর তাছাড়া এত সুন্দর দেখতে একটা ছেলেকে কেউ ছাড়ে? আবার কাকিমা আমার গানের ফ্যানও, জানিসই তো তুই।
বাজে লোক।
এইটুকু বলে মেঘা একটু থামল। সবার মুখ উজ্জ্বল, সকলেই জিজ্ঞাসু চোখে তার দিকে তাকিয়ে। হালকা গলা পরিষ্কার করে নিয়ে একজন তরুণ জার্নালিস্ট বলে উঠল, ম্যাম তারপর? লেখিকা হালকা হেসে বললেন,
এইটুকু শুনে সবাই নিশ্চয়ই এর অন্তিম পরিণতি কল্পনা করে নিয়েছেন। তবে এর অন্তিম পরিণতি যদি কল্পনা মাফিক হতো, তবে হয়তো আজ আমি আপনাদের সামনে এই চেয়ারে বসে থাকতাম না। জানেন তো, প্রেম বড় মারণ ব্যাধি, ক্যান্সারের মতো। কখন যে শরীরটাকে ধীরে ধীরে আক্রমণ করে নিজের বশে করে নেয় তা বোঝা সত্যিই কঠিন। তবে প্রেম যতই প্রাণঘাতী হোক না কেন, তার থেকে একবার মুক্তি পেয়ে গেলে সে তোমাকে বাস্তবের সম্মুখীন করিয়ে দেবে, যা তোমাকে তোমার অন্তঃসত্ত্বার সাথে মিলিয়ে দেবে। আর ঠিক সেটাই হয়েছিল এই ক্ষেত্রেও। এতক্ষণ যেটা শুনলেন সেটা ছিল কিশোরী সৃজার প্রতিদিনের দিবাস্বপ্ন। সে এই আশা নিয়েই বাঁচত যে প্রতিটি সফল যুগলের মতো তাদের সম্পর্কেরও অন্তিম পরিণতি হবে বিবাহ। কিন্তু ভাগ্যদেবতা যে কি ঠিক করে রাখে তা আমাদের মতো নিতান্ত মানুষের বোঝার সাধ্যের বাইরে। তাই তো আমাদের জীবনে সব চাওয়া পূর্ণতা প্রাপ্তি পায় না। সৃজা তো ভেবেছিল সে ঋতর সাথেই গাঁটছড়া বাঁধবে, কিন্তু ঋত কি চেয়েছিল সেটা জানতে ও বুঝতে গেলে আমাদের ফিরে যেতে হবে এর থেকেও 7 বছর আগে, যখন তারা সদ্য একাদশের ছাত্র। এই সময় বাকি 5টা বাউন্ডুলে ছেলের মতো দিশাহীন ছিল ঋত। আর এই সময় তার জীবনে গার্লফ্রেন্ড রূপে প্রবেশ করে সৃজা। ঝকঝকে উজ্জ্বল ক্যারিয়ার সম্পন্ন এক তরুণী আর উল্টো দিকে এক দিকভ্রান্ত কিশোর। বেশ সব কিছু এক বছর নাগাদ ভালো চললেও এরপরই শুরু হয় সমস্যা। কারণ সৃজা ঘর বাঁধতে চেয়েছিল, আর সে জানতো একজন বেকার যুবকের হাতে কখনোই তাকে তার মা বাবা তুলে দেবে না। আর তাই সে বোঝাতে শুরু করে। প্রথমে বোঝানো, তারপর ঝগড়া, আর শেষে ব্রেকআপ।
ঝগড়ার এক মুহূর্তে Srija ঋতকে বলে, তোর মতো আড্ডাবাজ ছেলে প্রেমিকই হয়, স্বামী নয়। তোর জীবনের কোনো লক্ষ্য নেই। সেই মুহূর্তে ঋত কথার জবাব দেয়নি। তারপর পেরিয়ে যায় প্রায় এক বছর। এই এক বছরের প্রতিদিন Srija নিজেকে দোষারোপ করেছে সম্পর্কের শেষের জন্য। আর তাই শেষ অবধি সিদ্ধান্ত নেয় সে যে সে আবার ফিরে যাবে ঋতর কাছে। আর এই ভেবেই সে SMS করে ঋতকে। কান্নাকাটি, দোষারোপ, ঝগড়া, বাজে কথার এক পর্যায়ে এসে Srija জানতে পারে ঋত অন্য সম্পর্কে লিপ্ত। আকস্মিক খবরে ভেঙে গেলেও মনকে শক্ত করে নিজেকে সরিয়ে নেয় সে। কিন্তু কিছুদিন পর হঠাৎ করেই ঋতর বিচ্ছেদ হয়ে যায় এবং সে সৃজার কাছে ফিরে আসতে চায়। কেউ একজন ঠিকই বলেছিলেন, ফেলে দেওয়া জিনিস কোনোদিন কুড়িয়ে নিতে নেই। এতে আত্মসম্মান বোধ ক্ষুণ্ণ হয়ই, কিন্তু প্রেমে তো মানুষ চিরকালই অন্ধ। তাই তো হাজার অশনি সংকেত থাকলেও তা সহজেই এড়িয়ে যেতে পারে মানুষ। আর ঠিক এই কারণেই ঋতর এই আচমকা পরিবর্তনের কারণ এবং এই বিষয়ের কোনো রকম অনুসন্ধিৎসা কাজ করেনি সৃজার মধ্যে, বরং সে চোখের জলে ঋতকে ভালোবাসার পূজার অর্ঘ্য দান করে। আর এরপরেই শুরু হয় আসল খেলা। ঋত নিজেকে অনেক বেশি ব্যস্ত করে নিয়েছিল, যেটা শুরুতে সৃজার কাছে গর্বের আর আনন্দের কারণ থাকলেও ধীরে ধীরে সেটাই ওর গলায় ফাঁসের মতো বসতে শুরু করে। এক সময়ের আনন্দই সৃজার প্রতি অবহেলার কারণ হয়ে দাঁড়ায়। দিন দিন ঋতর এই অবহেলা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, আর সেই সাথেই ধীরে ধীরে বিকল হতে থাকে সৃজার অনুভূতি। এমন নয় Srija ঝগড়া করেনি বা বোঝায়নি ঋতকে, কিন্তু ঋত সেই সময় সাময়িকভাবে বুঝলেও বা সেই সময় সাময়িকভাবে শান্ত থাকলেও পরবর্তীতে নিজের কাজ করে গেছে অম্লান বদনে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ কেটে যায় একটা ফোন কলের আশায়। দীর্ঘ কয়েক মাস কেটে যায় দেখা হওয়ার অপেক্ষায়। জানেন তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা উক্তি, চোখের আড়াল মানেই মনের আড়াল। কিন্তু এই কথাকে অসত্য প্রমাণ করে দিয়েছিল Srija নিজের নিষ্ঠা ভরা ভালোবাসার সাথে। হয়তো দেখা হতো না ঋতর সাথে, কিন্তু তার সাথে 5টা মিনিট ফোনে কথা বললেই Srija আবার এই জীবনযুদ্ধে টিকে থাকার শক্তি ফিরে পেত।
আর এইভাবেই ক্রমে ক্রমে পেরিয়ে যায় 4টি বছর। এর মধ্যে বহুবার সৃজা দেখা করতে চাইলেও বেশিরভাগ সময়ই তা অসফল হয়ে গেছে। ধীরে ধীরে সৃজা বন্ধ করে দেয় জিজ্ঞেস করা, তারপর বন্ধ করে দেয় ফোনের আসা, তারপরে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয় সে। শুধু তার প্রাণের প্রিয় বন্ধুই এই সব কিছু সম্পর্কে জানত। বাকি সকলের কাছেই যারা আপাতভাবে ঋতকে চিনত না, তাদের কাছে ঋত ছিল হীরের টুকরো ছেলে। আর হবে নাই বা কেন? সৃজা ঋতকে উপস্থাপন করতই এমনভাবে যে এক কথাতেই সবাই হীরের টুকরো ছেলেই বলবে। কিন্তু দিন দিন ঋত সহ্যের সীমা পার করতে থাকে। তবুও সৃজা তার ভুলগুলোকে না দেখে তার কাছে থেকে যেতে চেয়েছিল, চেয়েছিল তার সাথে নিজের ভবিষ্যৎ মেলাতে। কিন্তু রেলপথ যেমন পাশাপাশি থেকেও সমান্তরাল মেলে না কোনো দিন, সেরকমই ছিল ঋত আর সৃজার জীবন। দোষগুণ নিয়েই মানুষ জন্মায়, সেগুলোকে অগ্রাহ্য করা না গেলেও ধরে বসে থাকা যায় না, কারণ তাহলে সম্পর্ক টেকে না। কিন্তু ঋত সেই ভুলটাই করেছিল। সময়ের প্রয়োজনে সে যেরকম বদলিয়েছিল, ঠিক সেভাবেই সৃজাও বদলেছিল নিজের প্রয়োজনে, নিজের জীবন সংগ্রামে টিকে থাকার জন্য। কিন্তু ঋত সেইগুলোকে সহজভাবে মানতে পারেনি। প্রথমে আমল না দিলেও পরবর্তীতে এগুলোই অশান্তির মূল কারণ হয়ে ওঠে। কিন্তু একটা সময় সৃজার মধ্যে অশান্তি করার ইচ্ছাটুকুও চলে যায়। সৃজা সব কিছু থেকে বিরক্ত হয়ে নিজেকে গুটিয়ে নেয়, সরে যায় একটা আলাদা জোনে। একদিন সব ঠিক হয়ে যাবে, এই কটা শব্দের ওপর নির্ভর করে প্রতিদিন কত মানুষ বেঁচে থাকে, নিজেকে টিকিয়ে রাখে জীবন যুদ্ধে। সৃজাও এই শব্দগুলোর ওপর নির্ভর করেই নিজেকে বাঁচিয়ে রেখেছিল, টিকেছিল জীবন যুদ্ধে। কিন্তু হঠাৎ করে একটা ঘটনা বদলে দেয় সৃজার জীবন। স্কুলের রিইউনিয়ন উপলক্ষে দেখা হয়েছিল সব পুরনো বান্ধবীদের সাথে সৃজার। সেখানে তাকে তার বান্ধবী মৃত্তিকা বলে ওঠে,
সৃজু, খবর জানিস কিছু?
সৃজা বলল, কোন খবর? মৃত্তিকা বলে উঠল,
তোর সেই বাচ্চাবেলার প্রেমিক হৃদ, সে তো এখন গোধূলির সাথে চুটিয়ে প্রেম করছে। শুনলাম সামনের বছর আশীর্বাদটাও সেরে নেবে।
কথাগুলো শুনে সৃজার পায়ের তলার মাটিটা যেন সরে গেল। সে বুঝতে পারল সে কিছু অনুভব করতে পারছে না। কোনো রকমে সে পালিয়ে এলো ওখান থেকে। সারা রাস্তা জুড়ে সে একটা ঘোরের মধ্যে ছিল। বাড়ি এসে কাঁপা কাঁপা হাতে সে কল করল ঋতকে, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো প্রকার জবাব আসে না। এরপর সৃজার হোয়াটসঅ্যাপে আসে পরপর বেশ কিছু ছবি, যেটার কোনোটাতে ঋত তার সেই প্রেমিকাকে আলিঙ্গন করছে, আবার কোনোটাতে তারা অনেক বেশি ঘনিষ্ঠ। আর পারে না সৃজা দেখতে, তার ভীষণ কষ্ট হতে থাকে। গলার কাছে কান্নাগুলো দলা পাকাতে থাকে, কিন্তু বেরোতে পারে না আর। সে বারবার ফোন করতে থাকে ঋতকে। সে জানতে চায় কেন কেন করলো এরকম সে, কিন্তু ফোনে তাকে পেল না একবারও। ফোন এলো ঘন্টা তিনেক পরে, কিন্তু সে বড়ই ব্যস্ত, তার কাছে সময় নেই কথা বলার। কিন্তু আজ সৃজা নাছোড় বান্দা, তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই সে জানতে চাইল কেন কেন এভাবে তাকে ঠকালো, কেন এভাবে তাকে ঠকানো হলো। প্রথমে না মানলেও ধীরে ধীরে এবার হিংস্র হয়ে ওঠে ঋতু। ঝগড়া গালিগালাজ দেওয়ার পরে এক পর্যায়ে এসে সে বলে,
কিরে, খুব বলছিলি না আমি প্রেমিক হতে পারি, স্বামী নই, আমার জীবনে কোনো লক্ষ্য নেই। দেখ, আজ আমার কাছে ব্যস্ততা আছে, লক্ষ্যও আছে, কিন্তু তোর অস্তিত্ব নেই। তুই আমার কাছে ছিলি একটা পুতুল মাত্র। চাইলেই তোকে আমি ভোগ করতে পারতাম, কিন্তু কেন করিনি জানিস? কারণ আমি তোর মানসিক শান্তি শেষ করতে চেয়েছিলাম, আর আজ আমি সফল।
এইসব কথা শুনে সৃজার মাথা ঘুরতে থাকে, অবাধ্য চোখের জল আর বাঁধ মানে না, নিঃশব্দে বেয়ে পড়তে থাকে। কিন্তু গলার স্বর বুঝে আসছে, তবু অনেক কষ্ট করে বলল,
কেন কেন করলি এরকম? আমি তো ভালোবেসেছিলাম বল।
ভালোবাসা my foot. যখন সবকিছু জেনেই গেছিস, এখন আর এই বোঝাটা টানার কোনো মানে নেই। Good bye.
এতটা বলে থামল মেঘা। একজন জার্নালিস্ট বলে উঠলেন,
তারপর কি হলো? Srija কি মারা গেল?
মেঘা একটা সঙ্গতিপূর্ণ হাসি হেসে উঠল। তারপর হাতের ঘড়ির সময় দেখল। একজন জার্নালিস্ট বললেন, তা ম্যাম, তাহলে কি এটাই আপনার জীবনের অনুপ্রেরণা? অর্থপূর্ণ হাসি হেসে মেঘা বলল,
আজকের মতো আমার সময় শেষ। আশা করি পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার নিশ্চয়ই দেখা হবে। ধন্যবাদ।
সে ধীরে ধীরে বেরিয়ে গেল। দেখুন, সত্যি বলছি, আমি কিছু জানি না। এর উত্তর মেঘা বসুই দিতে পারবে। আমরা নয় ততদিন অপেক্ষা করে যাই। যাই হোক, এতক্ষণ আপনি শুনছিলেন আমাদের আজকের গল্প Paromita Majumdar এর কলমে sesh bosonto. গল্প পাঠে ছিল পারমিতা ও আমি শুভদীপ। গল্পে Srija ও মেঘা বসুর ভূমিকায় পারমিতা, রীতের ভূমিকায় রাজ, জার্নালিস্টের ভূমিকায় দীপ, জার্নালিস্ট এবং মৃত্তিকার ভূমিকায় অঙ্কিতা, জার্নালিস্ট এবং গল্প পাঠে আমি শুভদীপ। গল্পের poster design Bengal graphics and tech network, গল্পের সাউন্ড ডিজাইন শুভদীপ। শেষ হলো আমাদের আজকের গল্প sesh bosonto. আবার দেখা হবে সামনের সপ্তাহে নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়।